এসছি আজকে সেই বসন্তে, প্রচুর ফুল ফুটেছে এই গাছে, দেখে আমি লোভ সামলাতে পারলাম না। <laughs> চলে এসেছি একটা ছোট্ট ক্লিপ নিতে, একটা ছোট্ট ভিডিও করতে। আমার ওই যে সাথী সঙ্গী, ওনাকে সাথে নিয়ে আমার তেপান্তরে পাড়ি দেওয়ার পালা। আর আজকে প্রচুর প্রচুর ফুল ফুটেছে, অনেক পাখি এখানে গুঞ্জন করছে। তো এত ভালো লাগছে ওয়েদারটা, কি বলবো। প্রচুর রোদও উঠেছে, গরম পড়ে গেছে প্রায়। এখন কি বলবো, ফেব্রুয়ারির সবে আজ কত তারিখ? আজকে 22শে ফেব্রুয়ারি, কালকে 21শে ফেব্রুয়ারি গেছে মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর আজকে এরকম গরম একটা ওয়েদার, কিন্তু তার পাশাপাশি বসন্তের এই সুন্দর ভিউটাও ভালো লাগছে। দেখানোর চেষ্টা করব। দেখুন গাছে কত ফুল ফুটেছে, মানে সত্যি কথা বলতে আপনিও হয়তো এই লোভ সংবরণ করতে পারতেন না। এত এত ফুল আর এত সুন্দর, মানে ভিউটা সত্যি জাস্ট অসাধারণ চারিদিক। এটা একদম আমাদের এই আমার বাহন, আমার কি বলবো সারথি, এনাকে সাথে নিয়ে আমি ভ্রমণ করি সব জায়গায়। তো এই যে গাছে গাছে ফুল আর অনেক পাখির কলরব শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এই যে শিমু আম গাছে দেখুন আম্রমুকুল দিয়ে ভরা পড়ে আছে নিচে মাটিতে। আর গাছে পাখি, বাবা কত পাখি এসেছে, প্রচুর পাখি। হয়তো ক্যামেরায় সব আমার দেখাতে পারছি কিনা, কতটা আসছে জানি না, বাট সত্যি অসাধারণ আর অনন্য, অনবদ্য, না দেখলে মিস। এত সুন্দর, কি বলবো, প্রকৃতি যেন রূপকথা। দেখুন, কি সুন্দর না গাছটা, আমি চোখ সরাতে পারছি না, এত সুন্দর। আর এই গাছটা এখনো মানে গাছের সব পাতা মরে গেছে, ন্যাড়া হয়ে গেছে। আর ওই গাছে আম্রমুকুল। আর এই গাছটা দেখুন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।